খাও। গুড মর্নিং সবাইকে। তো সকালবেলা একটু কফি করলাম, আর আমার ছোট ছেলে যেহেতু সজাগ, তো ওকে নিয়েই বারান্দায় চলে গেলাম। নেচারের সাথে গরম গরম কফি, এর মজাই আলাদা, তাই না বলুন? আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগতম। দূরে ও কাছে যে যেখান থেকেই দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন কিছুটা সময় আমার সাথে।
twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day.
তো পেয়ারা মাখাটা দিয়ে আসবো মেজো ছেলে, যেহেতু জ্বরের মুখ ভালো লাগতে পারে একটুখানি, সেই ভেবে গেলাম ওর কাছে। তো যে দেখি ছেলে আমার অনেক ক্লান্ত ছিল, তার যখন কাশি বা জ্বর আসে শরীর কিন্তু দুর্বল হয়ে যায়, তাই না বলুন? তো ফাইনালি আমার ছেলে ঘুমিয়ে গেছে, তো ভাবলাম যে রেখে দিয়ে একটু পরে দিয়ে আসবো। তো এর মধ্যে নুহর আর ছোটো ছেলে ছোটো মেয়েটাকে দিয়ে আসলাম ওদের ঘরে। ওর দাদুমণি খাবে না, যেহেতু পান খায় উনি, এগুলো খেতে পারে না। আমাকেও ধরে ফেলছে ঠান্ডায়, কি বলবো, বুকের ব্যথা করে, গলা ব্যথা করে, কথা বললেও প্রবলেম হয়ে যায়। তো ভেবেছিলাম আজকে ব্লগ দিব না, কিন্তু ওই যে যেহেতু আজকে দুই মাস হয়ে গেল, আজকে প্রথম আজকের দিনেই আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, তো এটা আমার জন্য অনেক বড় একটা স্মৃতি। তো এই দিনে ভিডিও হবে না সেটা তো হতে পারে না, তো তাই কিছু ভিডিও বানাচ্ছি, আশা রাখছি আপনাদের ভালো লাগবে।
আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার পরিবারে থাকতে পারেন। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখুন, পৃথিবীতে কোনো জিনিসই জোরের কিছু নাই, যদি ভালো লাগে তাহলেই কিন্তু মহব্বত, তাই না? ভালো লাগা ছাড়া কিন্তু মহব্বত হয় না। তো আমি পারতাম, অনেকেই আমার পরিচিত ছিল, সবাইকে ঘরে ঘরে যেয়ে যেয়ে বলা যে আমাকে সাবস্ক্রাইব করুন, বা পরিচিত অনেকের মেসেজ দেওয়া আমাকে সাবস্ক্রাইব করুন, এরকম করে মোটামুটি আমারও তো চেনা জানা অনেকে আছে, তাই না? হয়তো অনেকে, এখন তো মানুষের অনেক ইগো, বলে যে ও আমাকে বলে না আমি কেন সাবস্ক্রাইব করবো, তাই না? তো যাই হোক, যদি ভিডিও ভালো লাগে আর মন থেকে মহব্বত আসে তাহলে আমার সাথে থাকুন, সমস্যা নেই। আর কি বলবো, তো ভিডিও বানাচ্ছি আমার শখে, একান্তই শখে, ভালো লাগা থেকে। যেহেতু সারাটা দিন একা একা থাকি, বাসায় থেকে ভালো লাগে না আসলে, কতই বা থাকা যায় বলেন, আমি তো কোথাও যাই না তেমন একটা। তো এরকম একটু এই চ্যানেলের উদ্দেশ্যে একটু বকবক করলাম আপনাদের সাথে, নিজের ভিডিও নিজেই দেখি, এটাই একটা আনন্দ আর কি। আমি আজকে নতুন না, আমি বহু পুরানো, যখন ফেসবুকটা ইয়ে করছি, ইউজ করছি শুরুতে, তো তখন আইডি যখন খুলেছি তখন পিকচার দেওয়া বা ফেসবুকের সাথে থাকা আমি থাকতাম। অনেক রিলেটিভ আছে বা অনেকে আছে আমাকে এটা পছন্দ করতো না। আনফর্চুনেটলি যারা পছন্দ করতো না, আমাকে নিয়ে কটু কথা বলেছে, তারাও ফেসবুক খুলেছে। এবং সবথেকে আশ্চর্যের বিষয় হলো তারা হোয়াটসঅ্যাপ, ইমো অনেক কিছু ইউজ করে আমার থেকে আরও অনেক বেশি। তো যাই হোক, সময়ের ব্যাপার, একসময় হয়তো এটাও বুঝবে যে না, এটা একটা প্ল্যাটফর্ম, ঘরে বসে থেকে যদি মানে একটা কাজ করা যায় তা সমস্যার তো কিছু নেই। যেদিন বুঝবে সেদিন হয়তো বেশি সময় হয়ে যাবে, আর হয়তো তারা তখন বলতে আসলেও আমার ভালো লাগবে না। তো যাই হোক, যখন একটা মানুষ ধরেন পড়াশোনায় হোক বা কোনো কিছুতেই হোক সাকসেস হয়ে যায়, তখন অনেকে বলে যে আমি ওর বাড়ির পাশে বাসা ছিল, ওর পাশ দিয়ে আমি হেঁটে বেড়াইতাম, তারপরে একদিন ওকে ভালো একটা কথা বলছিলাম বা এই সেই, তখন ক্রেডিটটা নিতে যাবে, এইটাই বাস্তবতা। আর যখন খারাপ কিছু করে মানুষ, তখন বলবে যে না, আমি তো শুরু থেকেই পছন্দ করিনি, ও একটা ব্যক্তি হলো, এগুলো কী সব করে কাজ, হাবিজাবি কাজ, এগুলো মানুষ করে। তো জীবন এরকমই মানুষের। তো নুরা বই সাদাগুলো আনছিল রাতের বেলা, কিন্তু আমি ওই যে বললাম অসুস্থ, কিছু ভাল লাগে না আসলে। তো ছেলের পিছনে তো লেগে থাকতে হয়, ছেলেটা এখনও সুস্থ হয়নি। তো সবার একটা রুগী থেকে বেশি কিন্তু যারা পাশে থাকে তাদের প্রবলেমটা হয়। আর আমার ঘরে কি বলবো, একটা প্রবলেম শুরু থেকেই, যদি একজন অসুস্থ হতে পারে তো আস্তে আস্তে সবাই অসুস্থ হয়ে যায়। আমি জানি না এটা কেন বরাবরের মতো এই দুই মাস তিন মাস যাওয়ার পর পর এরকম আমি ভুগতে হয় আমার। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, সবাই যেন আমরা দ্রুত সুস্থ হয়ে যাই। তো ওদেরও দিয়ে আসলাম, আমিও খাচ্ছি। তো কাপড়গুলো আসছে, সেগুলো ভাঁজ করে ফেলবো। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। তাহলে আজকের মতো এখানেই রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে সময় দেন।
জীবনের সময়টা খুবই অল্প, সেটা ভালোভাবে উপভোগ করুন, সবার সাথে ভালো ব্যবহার করুন, আর আপনার মনটা যা চায় তাই করুন। আসলে সবার মন রক্ষা করা তো আর একজন মানুষ এটা সম্ভবই না। একজন মানুষ সবার কাছে ভালো কখনোই থাকতে পারে না। আজকে হয়তো আপনার কাছে ভালো লাগছে, দুদিন পরেই আপনি বলবেন ধুর, ও আবার ভালো লাগার জিনিস হলো। কিন্তু আমি যেটা বিশ্বাস করি, কারোর প্রতি যদি মহব্বত থাকে, ভালোবাসা থাকে, জমিন থেকে বীজ যেরকম ওঠে চারার মতো হয়ে, ঠিক মহব্বতটা এমন ডাবায় কেউ রাখতে পারে না। ঠিক এর বিপরীতে এটাও সত্য, যাকে আপনি হেট করবেন তার প্রতি মহব্বত কখনোই হবে না। তাহলে আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।